হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের দই বড়ার রেসিপিটা করে দেখাবো। দেখতে পারছো দই বড়াটা কতটাই সফট হয়েছে। তার জন্য প্রথমে আমি দু কাপ মতন ডাল, মানে দুশো গ্রাম অনুযায়ী ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি বিউলির ডাল নিয়েছি। এবার আমি ডালটা মিক্সিতে পেস্ট করে নেব। তাতে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি মতো আদা দিয়ে ভালো করে এটা পেস্ট করে নেব। ডালটা পেস্ট আমাদের হয়ে গেছে। আর দই বড়ার সঙ্গে একটা গ্রিন চাটনি আমি করছি। তার জন্য আমি ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব একসঙ্গে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। গ্রিন চাটনিটা আমাদের হয়ে গেছে। এবার ডালটা যে বেটে রেখেছিলাম তাতে আমি দিয়ে দিলাম নুন পরিমাণ মতন, আর দিয়ে দিলাম কিছু মৌরি। মৌরির পরিমাণটা তোমরা দেখে দেবে। এবার ডালটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফে ফেটানোটা আমরা কি করে বুঝতে পারবো? বাটিতে সামান্য জল নিয়ে তাতে কিছু ডাল বাটা দিলে ডালটা যখন ভেসে উঠবে তাতেই বুঝে যাব আমাদের ডালের ফেটানোটা হয়ে গেছে। আর একটা বাটিতে নুন জল আমি করে রাখছি। বড়াগুলো ভাজবার পর নুন জলে ভিজিয়ে দেব। বড়াগুলো হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। বড়াগুলো আমাদের ভাজা হয়ে গেছে। দই বড়ার সঙ্গে একটা তেঁতুলের চাটনিও ব্যবহার করব। তার জন্য তেঁতুলটা আমি আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিলাম। তারপর এই জলের সাথে তেঁতুলের জলটার মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো আর চিনি ভালো করে মিশিয়ে রেখে দেব। নুন, বিট নুন আর সামান্য অল্প নুন। এবার বড়াগুলো ভাজা হয়ে গেছিলো যে, সেই বড়াগুলো আমি নুন জলে ভিজিয়ে রেখে দিলাম। মোটামুটি ঘন্টাখানেক ভিজে, আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। ঘন্টাখানেক ভিজিয়ে রাখলে ভালো হয়। আর একটা বাটিতে আমি দই নিয়ে নিলাম। দইয়ের মধ্যে কিছু আইস কিউব দিয়ে দইটাকে আমি রেডি করে রাখছি। তাতে দিয়ে দিলাম কিছু চিনি আর ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার মধ্যে মৌরি, ধনে, জিরা এগুলো আমি হালকা করে রোস্ট করে নিয়ে তারপর আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার নুন জল থেকে বড়াগুলো হালকা করে চিপে নিয়ে এই দইয়ের যে ঘোলটা আমি করে রেখেছিলাম চিনি দিয়ে মশলার গুঁড়ো দিয়ে, সেই দইয়ের মধ্যে বড়াগুলো ভিজিয়ে দেব।
বড়াগুলো আমাদের মোটামুটি গেছে, ভেজানো হয়ে গেছে, মোটামুটি আধা ঘন্টা মতো ভিজলেই হয়ে যায়। তারপর আমি বড়াগুলোকে প্লেটে সাজিয়ে সমস্ত চাটনি দিয়ে গার্নিশিং করে সার্ভ করব।
এর আগের ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হচ্ছে ভেটকি মাছের পোলাও। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে, খেতে ভীষণই ভালো হয় আর খুব সহজ পদ্ধতিতে।
প্রথমে বড়াগুলো দিয়ে দিলাম, অল্প সামান্য টক দইও এর ওপরে দেব। দিয়ে দই দেবার পর তেঁতুল গোলা জল আর গ্রিন চাটনি যেটা করেছিলাম সেই চাটনি, আর দেব হচ্ছে ভাজা মশলার গুঁড়ো আর ঝুরি ভাজা। ঝুরি ভাজাটা দিলে খেতে খুবই টেস্টি হয় এবং ভালোও লাগে খেতে। এবার দই বড়া আমাদের সার্ভ করবার জন্য একদম রেডি হয়ে গেছে। চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।